সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। যাদের ফেসবুকের আইডি বা পেজের মধ্যে লাল বাতি চলে গেছে, আপনারা কিভাবে সেটাকে সবুজ বাতি জ্বালাবেন ভাই, অনেকে এটা নিয়ে অনেক টেনশনের মধ্যে রয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 6টা বিষয় জানিয়ে দিব। এই 6টা বিষয় যারা আপনাদের ফেসবুক আইডি কিংবা পেজের মধ্যে এই কাজগুলো করে নেবেন, দেখবেন যে মাত্র 2-3 দিনের মধ্যে ভাই, একেবারে 100% চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আপনি দেখবেন যে আপনার যতগুলো মাইনাস হয়ে গেছে, এঙ্গেজমেন্ট মাইনাস বলেন, ফলোয়ার মাইনাস বলেন, ভিউ মাইনাস বলেন, ইনকাম মাইনাস বলেন, সব কিছুই আপনি দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ভাই একদম চ্যালেঞ্জ, এটা আপনাদের সম্পূর্ণ প্লাসে চলে আসবে। এটা নিয়ে আপনারা আর কোনো টেনশন করা লাগবে না। শুধুমাত্র আমার কথাগুলা একটু মনোযোগ সহকারে শুনবেন। আসেন আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। আমার কথাগুলো একটু বুঝে নেবেন ভাই, যদিও বা আমি আপনাদেরকে তেমন একটা বুঝাইতে পারবো না, তারপর একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে আমি কি কথাটা বলতেছি, কোন কাজের কথাটা বলতেছি। জাস্ট আসেন, প্রথমত নাম্বার 1 হচ্ছে আপনাদের ফেসবুকের আইডি কিংবা পেজের মধ্যে আপনারা 2-3 মাস আগে, মানে 2 মাস আগে যে সমস্ত পোস্ট করছেন, যে ছবি আপলোড করছেন, যে সমস্ত ভিডিও আপলোড করছেন, কথাটা বুঝে নেবেন, 2 মাস আগের কথা বলতেছি। 60 দিন আগে আপনি যে ভিডিও আপলোড করছেন, ছবি পোস্ট করছেন, কোনো একটা ফিক্সার দিচ্ছেন, পোস্ট করছেন, তো এই জাতীয় যেগুলা ডাউন হয়ে রয়েছে, যেগুলা ভাইরাল হয় নাই, যেগুলার মধ্যে তেমন একটা এঙ্গেজমেন্ট আসে নাই, কথাটা বুঝে নেবেন, যেটা বসে রয়েছে। আপনি একটা ভিডিও ছাড়ছিলেন, সেই ভিডিওটার মধ্যে আপনি মনে করছিলেন যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে, কিন্তু আপনি দেখতেছেন যে ভিডিওটার মধ্যে অল্প কিছু ভিউ আসছে। আপনি 2 মাস আগের সেই বসে থাকা ভিডিওটা আপনি ডিলিট করে ফেলবেন, সবগুলো একসাথে না, সবগুলো একসাথে না। আবার সাইফুল ভাইয়ের অনেকে ফ্যান্স ধরবেন, সমালোচনা করবেন, সব ভিডিও একসাথে ডিলিট করার দরকার নাই। যে ভিডিওটা বসে আছে এরকম আপনি একদিনের ভিতরে দেখে দেখে 4-5টা আপনি ডিলিট করে ফেলবেন। ওই আগে 2 মাস আগের যে ছবি দিছেন, পোস্ট দিছেন, এগুলা যেগুলো ডাউন হয়ে রয়েছিল সেগুলো আপনারা কি করবেন, ডিলিট করে ফেলবেন। কারণ 60 দিন যখন পার হয়ে যায়, এরপরে পুরাতন যে সমস্ত ভিডিওগুলো থাকে, পোস্ট থাকে বা ছবি থাকে, এগুলা থেকে আর তেমন একটা ভাই ভিউ আসে না, তেমন একটা এঙ্গেজমেন্ট আসে না। তো এগুলো একেবারে জাম হয়ে থাকার কারণে দেখা যাচ্ছে যে আইডিটা বসে থাকে। আপনি যখন পুরাতন বসে থাকা ভিডিও, ছবি, পোস্টগুলা দুই একটা যখন ডিলিট করে দিবেন, তখন দেখবেন যে এটা মোটামুটি একটু লড়ে উঠবে ভাই। আপনার ভিডিও 100% ভাইরাল হবে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ইনকাম সব কিছুই আপনি দেখবেন যে অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনাকে কাজটা করা লাগবে একদিনের ভিতরে 3-4টা ভিডিও। আবার দেখা যাচ্ছে যে আপনি ভিডিও আপলোডও করা লাগবে। ভিডিও আপলোড না করে যদি ফিসের ভিডিও যদি ডিলিট করা শুরু করে দেন, তাহলে আরও ডাউন হয়ে যাবে। কথাটা বুঝে নেবেন। প্রত্যেক দিন আপনি 2-3টা ভিডিও আপনাকে আপলোড করা লাগবে। প্রত্যেক দিন 2-3টা ভিডিও যখন আপলোড করবেন, ধরেন আজকে দিনের ভিতরে আপনি ভিডিও আপলোড করছেন কয়টা, 3টা, তাহলে পিছনে বসে থাকা 2 মাস আগের বসে থাকা সেখান থেকে 3টা ভিডিও আপনি ডিলিট করে ফেলবেন। কথাটা বুঝেন, যদি আপনি একটা ছবি আপলোড দেন নতুন করে, তাহলে পিছনে বসে থাকা একটা ছবি আপনি ডিলিট করে ফেলবেন। এইভাবে আপনাকে ফিসের বসে থাকা ভিডিও পোস্টগুলোকে আস্তে আস্তে করে রিমুভ করা লাগবে। সেই ক্ষেত্রে আপনার যে ফেস কিংবা আইডিটা জাম হয়ে রয়েছে, এটা একেবারে জাম হয়ে রয়েছে, বসে রয়েছে, ডাউন হয়ে রয়েছে, এখান থেকে আইডিটা একটু হালকা হবে, আইডিটা একটু হালকা হবে। আপনি যখন ভিডিও ছাড়বেন, পোস্ট দিবেন, তখন এটা অনেকগুলো মানুষের সামনে সাজেস্টেন করবে, অনেকগুলো মানুষের সামনে ফেসবুকে এটাকে একদম তুলে ধরবে, এটার ভিতরে লাইক আসার জন্য, ভিউ আসার জন্য। আশা করি বুঝতে পারছেন। নাম্বার ওয়ানে আপনাদেরকে এই কাজটা করাই লাগবে যদি আপনারা রিচ এঙ্গেজমেন্ট যদি বাড়াইতে চান, আপনাদের ফেসবুকের আইডি কিংবা ফেসটাকে যদি আপনারা সবুজ বাতি জ্বালাইতে চান। এমনিতে হয়তো আর লাল বাতি জ্বলে গেছে, এই কারণে সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতে আসছেন। আরও 5টা অপশন রয়েছে, একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাদের ফেস কিংবা আইডির মধ্যে যে ভিডিওটা সবচাইতে বেশি ভাইরাল হয়েছে, যে ভিডিওটার মধ্যে সবচাইতে বেশি ভিউ আসছে, সেই ভিডিও থেকে কিন্তু আপনার অনেকগুলো ফলোয়ার আসছে। কারণ ভিডিও যখন ভাইরাল হয়, ভিডিওর মধ্যে যখন ভিউ আসে, তখন সেই ভিডিও থেকে অনেকগুলো ফলোয়ার আসে, অনেকগুলো দেখাচ্ছে এঙ্গেজমেন্ট চলে আসে। এখন আপনি একটু চেক করে দেখবেন আপনার যে পেজ রয়েছে কিংবা আপনার যে আইডি রয়েছে, এই আইডিটা আপনি একটু চেক করে দেখবেন, একটু ভালো করে আপনি অ্যানালাইসিস করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি এখানে দেখবেন যে আপনার যে ভিডিওটা সবচাইতে বেশি ভাইরাল, যে ভিডিওটার মধ্যে সবচাইতে বেশি ভিউ আসছে, সেই ভিডিওটা অনুযায়ী আপনি দেখবেন যে সেই ভিডিওটা কোন রিলেটেড, সেই ভিডিওটা কোন টপিকের ভিডিও, আপনি জাস্ট সেই রকম করে আপনাকে কয়েকটা ভিডিও আপলোড করা লাগবে। যে ভিডিওটা ভাইরাল আছে সে ক্যাটাগরি অনুযায়ী, সেই রিলেটেড, সেই ভিডিওটার মতো করে আপনাকে 4-5টা ভিডিও আপলোড করা লাগবে। আপনি যখন আরও 4-5টা ভিডিও আপলোড করবেন, তখন আপনার যে ভাইরাল ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখে যারা আপনার এখানে ফলো করছে, আপনার যারা ফলোয়ার আছে, তারা কিন্তু আবারও কিন্তু এই জাতীয় ভিডিওটা দেখবে ভাই, কারণ তাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে, এই কারণে আপনাকে তারা কি করছে, ফলো করছে। এখন এই জাতীয় ভিডিও যদি আপনি তাদের সামনে আবারও যদি পৌঁছাইতে পারেন, তাহলে তারা ভিডিওটা আবারও দেখবে। এইভাবে কিন্তু আপনি কিন্তু রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন একদম ইজিভাবে। তো এই কাজটা অবশ্যই করবেন ভাই, এই কাজটা যদি না করেন সমস্যায় পড়বেন। আমি এর আগেও বলছি কথাগুলো, যে আপনার এখানে যেটা ভাইরাল আছে সে রিলেটেড সেই টপিকের উপরে ভিডিও ছাড়েন ভাই, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা গেছে 2 নাম্বার অপশান। এইবার আসেন 3 নাম্বার অপশান। 3 নাম্বার অপশান হচ্ছে ট্রেন্ডিং টপিক।
আপনার আইডি যদি ডাউন হয়ে যায়, আপনাকে অবশ্যই ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানাইতে হবে। ট্রেন্ডিং টপিক কি এই বিষয়টা অনেকেই জানেন না। ভাইরাল টপিক, ট্রেন্ডিং টপিক এই বিষয়গুলো একদমই অনেকেই বুঝেন না। ট্রেন্ডিং টপিক হচ্ছে, আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। ধরেন কেউ কোনো একটা কিছু খাচ্ছে, এখন অনেকে ট্রেনিং দিচ্ছে, চুরির ট্রেনিং। এটা কিন্তু ট্রেন্ডিং টপিকটা শুরু হয়েছে কোথা থেকে? চুরির ট্রেনিং থেকে। এখন ধরেন এখানে এটা আছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এখন এখানে এটা আছে, আমি বারবার কি করতেছি, এটাকে নিয়ে যাচ্ছি। কথাটা বুঝছেন? এটা কিন্তু বর্তমানে ভাইরাল চলতেছে, আমার কথাটা বুঝে নেবেন। আমি বারবার এটাকে নিয়ে নিলাম। তো এরপর আমার বন্ধুর হাতের মধ্যে একটা চিপসের প্যাকেট, আমি কি করলাম, ভিডিওটাকে টাইনা দিলাম আর কি, এডিট করে, কিন্তু নিছি তো স্বাভাবিকভাবে এডিট করে ভিডিওটাকে কি করলাম, টানে দিলাম, বন্ধুর হাত থেকে চিপসটাকে নিয়ে নিলাম। মানে আগে এটা শিখলাম, পরে এটা আমি বন্ধুর কাছ থেকে নিয়ে নিলাম। এটা চলতেছে বর্তমানে ট্রেন্ডিং টপিক। এই ট্রেন্ডিং টপিকটা আপনাকে বুঝতে হবে ভাই। এই ট্রেন্ডিং টপিক নিয়ে এই যে কৌশলটা, এই যে টেনে নিয়ে যাওয়ার কৌশলটা, আপনি বাংলাদেশের অনেক ভাইরাল, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, তারাও কিন্তু এই ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাইছে ভাই। তারাও বানাইছে, তাদের ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে। মানে এই ট্রেন্ডিং টপিকের সময় এই ট্রেন্ডিং টপিকটাকে নিয়ে যে ভিডিও বানাইছে তার ভিডিওই ভাইরাল ভাই। তাহলে অনেকে বলেন সাইফুল ভাইয়ের কাছে এসে অনেকে কমেন্ট করেন, ভাই ট্রেন্ডিং টপিক কি, এটাই আমরা বুঝি না। এটাই হচ্ছে ট্রেন্ডিং টপিক, যেই টপিকটা সর্ব উপরে সবচাইতে হাই লেভেলে আলোচনা চলে, সবচাইতে উপরে ভাইরাল চলে, সেটাই হচ্ছে ট্রেন্ডিং টপিক। কথাটা বুঝে নেবেন। তো এই যে একটা জিনিস দেখাইলাম, এটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। আরেকটা ট্রেন্ডিং টপিক 2-3 দিন আগে গেছে, সেটা হচ্ছে তাহসানে যে বিয়ে করছে একটা মেয়ে, আনকমন একটা মেয়ে, বুঝতে পারছেন। এখন এই তাহসানে যে বিয়ে করছে, এটাও কিন্তু একটা ট্রেন্ডিং টপিক, এটাও কিন্তু একটা ট্রেন্ডিং টপিক চলতেছে বাংলাদেশের মধ্যে। তো তাহসানকে নিয়ে যারা যারা ভিডিও বানাইছে তাদের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে। এগুলো আপনাকে বুঝতে হবে, ট্রেন্ডিং টপিক, ভাইরাল টপিক, এগুলো আপনাকে বুঝতে হবে ভাই। এগুলোকে নিয়ে যখন আপনি ভিডিও বানাবেন তখন দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে ভাই। ওই যে ছুরির যে কৌশলটা যেটার কথা বললাম, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর বানাইছে, লক্ষ লক্ষ ভাই বন্ধু এই ছুরির কৌশলটাকে নিয়ে ভিডিও বানাইছে। ট্রেন্ডিং টপিক, যার সামনে যাচ্ছে সে ভিডিও দেখতেছে, যার সামনে যাচ্ছে সে দেখতেছে। ভাই আমি নিজেও তো কত হাজার হাজার ভিডিও দেখছি, মানে এক একজনে এক একটা জিনিস নিয়ে বানাচ্ছে, কিন্তু টপিক হচ্ছে একটা। টপিক হচ্ছে প্রথমে শিখতেছে, পরে এটা তারা বাস্তবায়ন করতেছে। টপিক কিন্তু একটা, এক একজন এক এক রকমভাবে বানাচ্ছে। তো এই ট্রেন্ডিং টপিক নিয়ে যদি আপনিও ভিডিও বানাইতেন তাহলে আপনার রিচটা ডাউন হওয়ার কথা না ভাই।
আপনার এখানে ফলোয়ার মাইনাস হওয়া, আপনার এখানে ভিউ মাইনাস হওয়া, এঙ্গেজমেন্ট মাইনাস হওয়া, এগুলো মাইনাস হওয়ার প্রশ্নই আসে না। এগুলো কোনো অবস্থাতে মাইনাস হওয়ার প্রশ্ন আসে না যদি আপনি ট্রেন্ডিং টপিক, ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানান। এটা গেল হচ্ছে 3 নাম্বারে। এইবার আসেন 4 নাম্বারে। 4 নাম্বার হচ্ছে যে একটা আইডি বা পেজ ডাউন হওয়ার, রিচ ডাউন হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে আপনার অ্যাক্টিভ ফলোয়ার নাই। অ্যাক্টিভ ফলোয়ার একটা পেজের মধ্যে আপনার ফলোয়ার যদি 1 মিলিয়নও থাকে, একটা পেজের মধ্যে যদি 10 লক্ষ যদি ফলোয়ারও থাকে, সেইখানে যদি মোটামুটি 100-200 অ্যাক্টিভ ফলোয়ার যদি না থাকে, তাহলে ভাই কোনো অবস্থাতে রিচ বাড়াইতে পারবেন না, কোনো অবস্থাতে ভিডিও ভাইরাল করতে পারবেন না। এখন অনেকেই ভাইরাল হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাওয়ার পর অনেক ফলোয়ার চলে আসতেছে, ফলোয়ার চলে আসার পর প্রথমের যে অ্যাক্টিভ ফলোয়ার ছিল 100-200 জন, তাদেরকে ভুলে যাচ্ছে। এই জিনিসটা কোনোদিনও ভুলবেন না। আপনি নতুন অবস্থায় কিছু অ্যাক্টিভ ফলোয়ার বানাই নেবেন আর তাদেরকে আজীবন মনে রাখবেন। অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার অনেক উপকারে আসবে। যেমন এখন আপনার এখানে ফলোয়ার নাই, তেমন একটা ভিডিও ভাইরাল নাই, আপনি যদি মোটামুটি যদি পরিচিতি অর্জন করে যদি 100 থেকে 200 যদি অ্যাক্টিভ ফলোয়ার যদি আপনি বানাই নিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে ভাই আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেক সহযোগিতা হবে। কারণ অ্যাক্টিভ ফলোয়ারগুলো কেন লাগবে? আপনি যখন একটা ভিডিও ছাড়ছেন, সেই ভিডিওটার মধ্যে আপনার এখানে অ্যাক্টিভ ফলোয়ার কত? 200 অ্যাক্টিভ ফলোয়ার ধরেন, আর যেগুলো রয়েছে এগুলো মরা আছে, এগুলো কোনোরকম মরা আছে। আপনার এখানে টপ ফ্রেন্ড, আপনার এখানে টপ ফ্রেন্ড আছে 200, অ্যাক্টিভ ফলোয়ার আছে 200। আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, এই 200 মানুষে আপনাকে 200টা লাইক দিল, মানে আপনার প্রথমে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে একটা ভিডিও ছাড়ছেন, 1 ঘন্টার মধ্যে যারা আপনার এখানে লাইক কমেন্ট করে ফেলে, এগুলো হচ্ছে আপনার অ্যাক্টিভ ফলোয়ার। কথাটা বুঝছেন? এরা আপনার ভিডিও দেখবে, কোন সময় আপনি ভিডিও ছাড়বেন না ছাড়বেন, এরা সবসময় তাকিয়ে থাকে। তো এই অ্যাক্টিভ ফলোয়ার 100-200 যখন লাইক দেয়, এই 100-200 মানুষে যখন কমেন্ট করে, 100-200 মানুষে যখন ভিডিওটা ফুল টাইম দেখে, কথাটা বুঝছেন? আমার ফলোয়ার বাড়ানোর জন্য শুধু ভিডিওটা ওপেন করে কমেন্ট করে দিয়ে চলে গেলাম যে আমার ফলোয়ার বেড়ে যাবে, তাহলে ভিডিওটা ডাউন হয়ে যাবে। কারণ অনেকে রয়েছেন ফেসবুকের মধ্যে টিপস দিচ্ছেন যে আপনারা যে আমার ভিডিও না দেখে যে চলে যাচ্ছেন, আপনাদের এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। এটা মিথ্যা কথা। যে বলতেছে তার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা ফুল দেখার জন্য এই কথাটা বলতেছে। এখন আপনি আমার ভিডিও দেখতেছেন, কথাটা বুঝছেন? আপনি যদি আমার ভিডিওটা যদি না দেখে যদি কমেন্ট করে দেন, সেই ক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না। সেই ক্ষেত্রে ক্ষতি হবে কার? আমার ক্ষতি হবে। আমার ক্ষতি হবে কি, আমার ভিডিওটা আপনি ফুল সময় পর্যন্ত দেখলেন না, আমার ভিডিওটা ফুল সময় পর্যন্ত না দেখে আপনি যে একটা কমেন্ট করে দিলেন, আমার এই ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম কম আসছে, ওয়াচ টাইম কম আসছে, ওয়াচ টাইম কম আসার কারণে আমার ভিডিওটা ফেসবুকে ডাউন করে দেবে। তো এই কারণে 1 থেকে 200 যদি অ্যাক্টিভ ফলোয়ার থাকে, তারা যদি ফুল টাইম যদি আপনার ভিডিও দেখে, তাহলে আপনার ভিডিওটা রিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে একেবারে 100% রিচে যাওয়ার, ভাইরাল হওয়ার। আর যদি এই ফলোয়ার যারা প্রথমে ফেসবুকে প্রথমে কিন্তু কিছু মানুষের কাছে ভিডিওটা সাজেস্ট করে, ধরেন আপনার এখানে ফলোয়ার আছে মোটামুটি 5000। তাহলে প্রথমে ফেসবুকে 100-200 মানুষের সামনে ভিডিওটা সাজেস্ট করবে। 100-200 মানুষের কাছ থেকে যদি 10% মানুষও, মানে ফেসবুকে যত মানুষের কাছে ভিডিওটা সাজেস্ট করবে এদের মধ্যে থেকে যদি 10% মানুষেও যদি আপনার ভিডিওটা যদি ভালো করে দেখে, 10% মানুষেরও যদি ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে ফেসবুকে এই ভিডিওটাকে একদম মিলিয়ন ভিউ পর্যন্ত পৌঁছায় দিবে। তবে হ্যাঁ, এই 10%-এর ভিতরে ধরেন 100 জন মানুষের কাছে ভিডিওটা ফেসবুকে পৌঁছাইলো, 100 জন মানুষের কাছ থেকে যদি 10 জন মানুষে, শুধুমাত্র 10 জন মানুষে লাইক দিল, কমেন্ট করলো এবং কি ভিডিওটা ফুল টাইম দেখলো, মানে ভিডিও ফুল টাইম দেখাই লাগবে। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা ফুল সময় ধরে ওয়াচ হওয়া লাগে, না হলে ভিডিওটা ডাউন হয়ে যায়। আপনি এটাকে যত কিছুই করেন না কেন, একটা ভিডিও একজন মানুষের ফুল টাইম না দেখলে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে। এখন আমাদের ফেসবুকের মধ্যে অনেক মাস্টার আছে, অনেক ডাক্তার আছে, এখন অনেক ধরনের কৌশল দেখায়, অনেক ধরনের অজুহাত দেখায় যে ফেসবুকে যখন আপনার সামনে ভিডিওটা পৌঁছাইছে এই ভিডিওটা আপনি দেখাই লাগবে। আপনি যদি এই ভিডিওটা ফুল যদি না দেখেন, কমেন্ট যদি না করেন, তাহলে আপনার ডাউন হয়ে যাবে। এটা হচ্ছে নিজের ভিডিওটা ভাইরাল করার জন্য, নিজের ভিডিওটা ফুল সময় পর্যন্ত একজন মানুষকে দেখানোর জন্য, নিজের ভিডিওতে কমেন্ট আনার জন্য, কমেন্ট আসলে, লাইক আসলে, ফুল সময় পর্যন্ত ভিডিওটা কেউ যদি দেখে এসব কথা বলার কারণে, তাহলে তার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এটা ফেসবুকে এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, এই কারণে বিষয়গুলো ক্লিয়ার করলাম। তো এই কারণে প্রথমত আপনাকে 100-200 অ্যাক্টিভ ফলোয়ার অবশ্যই আপনার থাকা লাগবে পেজের মধ্যে। 100-200 অ্যাক্টিভ ফলোয়ার থাকলে তারা আপনাকে শুরুতে সাপোর্ট করবে, এরপরে ভিডিওটা ভাইরাল হবে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার এগুলো অ্যাভেলেবেলভাবে আপনার বাড়তে থাকবে। এই অ্যাক্টিভ ফলোয়ার না থাকার কারণে আপনি কিন্তু ডাউন হয়ে যাচ্ছেন। তো এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন, SMS করবেন। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়তো আপনার সাথে যোগাযোগ করবে না, আপনার ভিডিও দেখবে না, কিন্তু যারা আপনার সমান আছেন, আপনার চাইতে কম ফলোয়ার যাদের আছে তাদের সাথে SMS-এ কথা বলবেন, পরিচিত হয়ে যাবেন। তাহলে একজন পরিচিত বাইরে যখন ভিডিও আমার সামনে আসে তখন আমি ভিডিওটা একটু ভালো করে দেখি, একটু বেশি দেখি। যেমন ধরেন রতন বাড়ির যদি ভিডিও আমার সামনে আসে, ভিডিওটা আমি দেখি ভালো করে, লাইক করি, কমেন্ট করি। যেমন ধরেন বাচ্চু ভাইয়ের ভিডিও আসলো সেটাও দেখি, সাব্বির ভাইয়ের আসলো এটাও দেখি, শিমুল ভাইয়ের আসলো এটাও দেখি, রায়হান ভাইয়ের ভিডিও আসলো সেটাও কিন্তু আমি দেখি ভাই। রাশেদের আসলে তো কথাই নাই ভাই, উড়াদুরা দেখা অবস্থা চলে। তো এই কারণে পরিচিত, কারণ এরা আমার সবচাইতে বেশি কাছের মানুষ, এরা আমার সবচাইতে বেশি পরিচিত, এদের ভিডিও আমি না দেখে থাকতে পারি না। এখানে আপনিও যদি কিছু মানুষের সাথে পরিচিত হয়ে যান, তাহলে দেখা যাচ্ছে যে তারা আপনার ভিডিও দেখবে মনোযোগ সহকারে। হ্যাঁ, সেক্ষেত্রে রাজু ভাইয়ের ভিডিও কিন্তু অনেক বেশি দেখি, রাজু ভাইয়ের, গাজী মাসুদ ভাইয়ের, এদের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ আমার দেখা হয়, এদেরকে আমি সবসময় ফলো করে রাখছি ভাই। তো এই দেখা যাচ্ছে যে এইভাবে আপনিও কিছু লোক অ্যাক্টিভ ফলোয়ার বানিয়ে ফেলবেন, তাহলে আপনার ভিডিও তারা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এরপরে আসেন, এটা হচ্ছে 4 নাম্বারে গেছে অ্যাক্টিভ ফলোয়ার। এরপর হচ্ছে 5 নাম্বারে ফার্স্ট নাম্বারে আপনার যে ডাউন হয়ে রয়েছে, আপনার যে রিচ এঙ্গেজমেন্ট এগুলো নাই, যদি আপনার আইডিতে কোনো ইস্যু থাকে, কোনো স্ট্রাইক থাকে, তাহলে আপনার আইডি প্রতিদিন শুধু ডাউনের দিকে যাবে। আমার কথাটা বুঝে নেবেন। আপনার আইডিতে যদি কোনো স্ট্রাইক থাকে, কোনো ইস্যু থাকে, আপনি যদি আইডির দ্বারা কোনো সমস্যা করেন, যদি কোনো স্পাম করেন, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে রিচ ডাউন হয়ে যায়। তো আপনার যদি স্ট্রাইক পড়ে যায়, ইস্যু পড়ে যায়, এগুলো আগে আপনাকে দূর করা লাগবে। স্ট্রাইকটা তোলা লাগবে, ইস্যু আসলে সেটাকে দূর করা লাগবে। স্পাম আসলে স্পামের একটা সময় দিয়ে দেয়, 48 ঘন্টা 24 ঘন্টা দেখা যাচ্ছে যে কমেন্ট করতে পারতেছেন না, ব্লক হয়ে রয়েছে, এই যে লক হয়ে যায়, এগুলো আপনার দূর হওয়া লাগবে আপনার এটা রিচে যাওয়ার জন্য। তো এই অপরাধগুলো করবেন না। ফেসবুকের গাইডলাইনটা একটু ভালো করে জানবেন আগে, ফেসবুকে কি বলতেছে এই গাইডলাইনগুলো জানবেন, মানবেন, শিখবেন, আরেকজনকে শিখাবেন, তাহলে কিন্তু আপনি এখানে কিছু একটা করতে পারবেন। তো স্ট্রাইক পড়ে থাকলে এগুলো আগে তোলা লাগবে, এরপরে কিন্তু আপনার রিচটা বাড়বে। স্ট্রাইক পড়া অবস্থায় আইডি সবসময় ডাউনের দিকে যাবে, আপনার কোনো অবস্থাতে আপনার আইডিতে রিচ বাড়বে না, ইনকামও তেমন একটা হবে না। এরপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে হচ্ছে আপনাকে অবশ্যই প্রত্যেক দিন 1-2 ঘন্টা করে লাইভ করা লাগবে। আপনি যদি মনে করেন যে আপনার সব কিছু লাল বাতি জ্বলে গেছে, সব কিছু যদি লাল বাতি জ্বলে যায়, মাত্র 2-3 দিন যদি আপনি লাইভ করেন তাহলে সব কিছু আবার সবুজ বাতি চলে আসবে। একেবারে 1000% গ্যারান্টি দিলাম ভাই। শুধুমাত্র 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনি কি করবেন, লাইভ করবেন। লাইভের মাধ্যমে অ্যাক্টিভ ফলোয়ার বাড়ে, লাইভের মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়ে। আপনি যখন লাইভে থাকবেন অনেক মানুষে আপনার লাইভের মধ্যে কমেন্ট করবে, কথাটা বুঝেন, অনেক মানুষজন আসবে, কমেন্ট করবে, আপনি তাদের কমেন্টগুলো পড়বেন, এভাবে কমেন্ট আসবে। আবার লাইভের মাধ্যমে অনেকগুলো ফলোয়ার অর্জন হবে আপনার। একটা লাইভে গেলে 1 ঘন্টা পর্যন্ত একটা লাইভ করলে সেখানে 3-4 হাজার ফলোয়ার এমনি আসে ভাই। একটু লাইভ করে দেখিয়েন, তবে লং সময় পর্যন্ত লাইভটা করা লাগবে। আপনি 5 মিনিট লাইভ করলেন কিছুই হবে না, মানুষের সামনে লাইভটা পৌঁছাবে না। আপনি যখন একটা লাইভ করা শুরু করলেন, এই লাইভটা যখন 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত করবেন, তখন অনেক মানুষ আপনার এই লাইভে আসা যাওয়া করবে। কেউ আসবে, কেউ চলে যাবে, কেউ আসবে, কেউ চলে যাবে, কেউ দেখবে এরা কারা কথা বলতেছে, এইভাবে আসবে। ইন্টারেস্টিং কথা যদি বলেন, আড্ডা মারতে পারেন, তাহলে কিছু মানুষ সেখানে আটকা পড়বে, তারা আপনাকে ফলো করবে, কমেন্ট করবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই আপনার প্লাস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে এই কাজগুলো করা লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা আশা করতেছি আপনাদের সবারই ভালো লাগছে, এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে। তো আমি অন্তর থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাইফুল ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকের পেজ সাইফুল ভাই পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনার যদি কোনো কিছু যদি জানার থাকে সাইফুল ভাইয়ের কাছে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি আমার ইউটিউবের ভিডিওর মধ্যে কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। আর যারা স্পন্সর করতে চাইতেছেন, প্রমোট করতে চাইতেছেন, আপনাদের পেজগুলো রিভিউ করতে চাইতেছেন, তারা এই ভিডিওটার ডিসক্রিপশনে একটা ইমেল পেয়ে যাবেন, saiful vai tech, এখানে আপনারা ইমেল করতে পারেন। শুধুমাত্র যারা স্পন্সর করবেন তারাই ইমেল করবেন, অন্য কেউ না। saiful vai tech যে জিমেলটা রয়েছে এটার মধ্যে আপনারা SMS করবেন, আমি অবশ্যই আপনাদের SMS এর উত্তর দিব। যদি প্রমোট করাইতে চান, যদি আপনারা স্পন্সর করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।